বুধবার ডেন্টাল কলেজের লিফটে প্রায় দেড় ঘন্টা আটকে ছিলেন তিনজন হাসপাতাল কর্মী। তাদের মধ্যে একজন নার্সিং অফিসারও ছিলেন। তিনি দম বন্ধকর পরিস্থিতির কারণে অসুস্থ হয়ে পড়েন। ঘটনার সময় লিফটের কোনো অপারেটর ছিল না। তড়িঘড়ি স্থানীয় ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দরজা ভেঙে তাদের উদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু তারাও ব্যর্থ হন। পরে লিফটের কর্মীরা এসে তাদেরকে উদ্ধার করে। ওই তিন হাসপাতাল কর্মী প্রায় দেড় ঘন্টা লিফটে আটকে ছিলেন বলে এক ফায়ার সার্ভিস অফিসার জানান।
আইছেন?
আমরা খবর দেওয়া হয়েছে, লিফটের লোক আটকে রয়েছে। আমরা আইসি, আয়া দরজা টরজা ভাঙছি, লামাইতাম পারছি না, ইনো স্টাফ নাই। ওই লেগে অহন স্টাফ আয়া হেরে ইয়া করছে, লামাইছে কি 1 ঘন্টা বলে 1-1.5 ঘন্টা বলে সময় লাগছে, স্টাফ নাই।
কোন হসপিটাল এটা?
এটা আইজিএম হসপিটাল।
কোন বিল্ডিং এটা?
বিল্ডিংটা আমি হ্যাঁ, জি 7।
মানে ডেন্টাল কলেজে?
হ্যাঁ।
কতজন লোক আসলে ভেতরে?
তিনজন।
কত টাইম অবধি আসলো?
1-1.5 ঘন্টা।
কোনো অপারেটর আসলো নি?
না, অপারেটর।